আমার ভিউয়ার্সরা কেমন আছো? আমার ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার ফেসবুকটাকে তোমরা ফলো করে রাখো। যারা যারা এখনও আমার ইউটিউবটাকে আমার ফলো করনি তাদেরকে বলবো Astrologer Romi Mahindar ইউটিউবটা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে আমার ফলো করে নাও। তাহলে কি হবে, অনেক ভিডিও অনেক কিছু পোস্ট করি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি তোমাদেরকে ছোট্ট করে একটু জানাবো যে তোমাদের অনেকের হরস্কোপে বলি কাল সর্প দোষ, কাল সর্প দোষ কিংবা যোগ কাকে বলে, কেনই বা তোমরা কালসর্প দোষ কাটাবে, কেনই বা কালসর্প দোষ থাকলে কি হয় সেটা অবশ্য ছোট্ট করে বলবো। যাদের যাদের হরস্কোপে দেখো কালসর্প যোগ আছে, অবশ্যই 29শে জুলাই আমার কালসর্প দোষ খণ্ডন করানো হবে। অবশ্যই তোমরা যারা যারা এখনও যোগাযোগ করোনি ঝটপট করে যোগাযোগ করো। চলো ছোট্ট করে একটু জানিয়ে দিই তোমাদেরকে কিভাবে কালসর্প দোষ আমাদের হরস্কোপে থাকে, জেনে নিই। দেখো আমাদের কালপুরুষ চক্রে আমাদের এটা হচ্ছে রাশিচক্র, কালপুরুষ চক্রের রাশিচক্র। তারপরে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। লগ্ন যদি কারোর এখানে মেষ হয় তাহলে দেখো তার সেখানে রয়েছে রাহু এবং এই ঘরে রয়েছে কেতু। এবার দেখো এই ঘরের মধ্যে এই রাহু আর কেতু এই দুজনের আন্ডারে দেখো প্রত্যেকটা গ্রহ কি হয়েছে, ধরা পড়ে রয়েছে। দেখো এখানে রয়েছে মঙ্গল, বুধ, রবি, বৃহস্পতি, শুক্র, শনি, চন্দ্র। তার মানে রাহু কেতুর আন্ডারে প্রত্যেকটা গ্রহ রয়েছে। একে বলে কি না কালসর্প দোষ। বাদ বাকি দেখো 1 2 3 4 5, পাঁচটা ঘরে কোনো প্ল্যানেট নেই। তার মানে ধরো কারোর বিবাহ হচ্ছে না, বিবাহের অবশ্যই দেখাশোনা হচ্ছে, তাদের ধরো কালসর্প দোষ এরকম রয়েছে। অনেক সবারই যে মেষ লগ্নেই যে লগ্ন হবে বা তুলা লগ্ন, যে কোনো স্থানে কিন্তু রাহু কেতুর আন্ডারে প্রত্যেকটা গ্রহ যদি থাকে, একেই বলে হচ্ছে কালসর্প দোষ কিংবা যোগ। দেখবে তাদের কি হয়, বিবাহেতে কিন্তু বাধা, বিবাহ হতে হতে থেমে যাবে এবং আস্তে আস্তে দেখবে কোনো ঘর বাড়ির কোনো কথাবার্তা চললে সেখানে দেখবে কোনো না কোনো বাধা এসে কেটে যাবে। কেউ যদি চাকরির জন্য যাচ্ছে তাহলেও চাকরিতে সে কিন্তু বাধা পাবে। এবার আমি বলি কেন পাবে, কারণ দেখো যদি ধরো বলবে কেউ চাকরি করতে চাইছে অথচ চাকরি পাচ্ছে না, কেন পাচ্ছে না? কালসর্প দোষ আছে তো কী আছে? যদি মেষ লগ্ন হয় তার দশম ঘরের লর্ড কে? দশম ঘরের লর্ড হচ্ছে শনি। সে তো রাহু কেতুর আন্ডারে রয়েছে, তার তো নিজস্ব কর্মক্ষমতা সে দিতে পারছে না।
যদি ধরো কারোর প্রাপ্তি যোগ বা টাকা পয়সা ইনকাম করতে চাইছে পাচ্ছে না, কারণ তার একাদশপতিও তো শনি, সেও তো রয়েছে এইখানে রাহু কেতুর আন্ডারে, মানে তার প্রাপ্তিতেও বাধা, সে ইনকাম করছে অথচ জমাতে পারছে না, প্রচণ্ড পরিমাণে খরচ হয়ে যাচ্ছে এবং কর্মে চেষ্টা করছে অথচ দেখা যাচ্ছে কর্মও সে সফল হচ্ছে না। এবার তুমি দেখো যদি বলো কারোর বিবাহে বাধা, কেন বিবাহে বাধা? বিবাহের ঘরের লটকে না সপ্তম, কারণ আমাদের সপ্তম ঘর থেকে তো বিবাহ দেখা হয়। তাহলে কি হলো, সেই সপ্তম ঘরের অধিপতি হচ্ছে শুক্র, সে কোথায় বসে আছে? কর্কটে বসে আছে, তারপরে রাহুর আর কেতুর আন্ডারে বসে আছে। তাহলে তো তোর বিবাহের বাধা আসবেই, বিবাহ তো তার হবে না। দেখবে কোনো কারণবশত অনেক বয়স হয়ে যায়, অনেকে দেখবে অনেক বয়স হয়ে যাচ্ছে কিন্তু তবুও দেখা যাচ্ছে বিবাহ হচ্ছে না, কোনো না কোনো কারণবশত বিবাহ কেটে যাচ্ছে। এবার ধরো কারোর বাস্তুতে সমস্যা বা পৈতৃক প্রপার্টিতে ঝামেলা চলছে, কোর্ট কেস চলছে, কিংবা কোনো রকম প্রপার্টি কিনতে চাইছে কিন্তু কিনতেই পারছে না, অথচ কারোর প্রপার্টি সে বিক্রি করতে চাইছে কিন্তু সেটাও করতে পারছে না। কেন করতে পারছে না? মায়ের শরীর অসুস্থ, মায়ের শরীর ঠিক হচ্ছে না, মেন্টাল ডিপ্রেশন হয়ে যাচ্ছে। কেন দেখো, তার চতুর্থ ঘরের অধিপতি তো চন্দ্র, সে তো কেতুযুক্ত হয়ে বসে আছে, প্লাস কেতুর আন্ডারে রয়েছে, তাহলে তার বাস্তুতে সমস্যা দেবে না? তাহলে তার মন, আমরা চন্দ্র থেকে মন পাই, আমাদের মন কোনখান থেকে? আমরা তো হার্ট, আমাদের তো মানে কি বলবো, যেখান থেকে আমরা মাতৃদুগ্ধ পান করি সেখানটা আমাদের হচ্ছে কি না, সেখানে আমাদের হার্টের সেকশন। তাহলে সেখান থেকে আমাদের সেখানটা অধিপতি চন্দ্র, সে যদি কেতুযুক্ত হয়, আমাদের দেখবে মাঝে মাঝে হার্টেও যাদের এইরকম সমস্যা তাদের হার্টেও তাদের প্রবলেম হয়, তাদের বুকে পেন হওয়ার সমস্যা হয়। এবার বলো, অনেকের বলবে যে দিদি আমার হেলথ ভালো যাচ্ছে না, হেলথে খুব সমস্যা দিচ্ছে, কিছুতেই আমি হেলথ নিয়ে সুস্থ হতে পারছি না। কেন হবে না? কারণ তার হেলথের ঘরের লটকে শুক্র, তো সেই শুক্র তো সেই কেতু মানে রাহু কেতুর আন্ডারে, তার হেলথও দেখবে খারাপ যাচ্ছে। এবং ধরো অনেকের বলে যে বেবি হচ্ছে না দিদি ভাই, অনেক বছর হয়ে গেল কিন্তু বেবি কিছুতেই কিছুতে হচ্ছে না। দেখা গেল যে তার রবি কি অবস্থায় বসে আছে না, রবি বসে আছে বৃষর ঘরে কিন্তু কালসর্প যোগযুক্ত। তাহলে তার বেবিতে সমস্যা হবে না, তার পেট নিয়ে সমস্যা হবে না। যদি কারোর সন্তান রয়েছে তবুও দেখবে যাদের এই কালসর্প যোগ থাকে তাদের কিন্তু সন্তানের মধ্যে চঞ্চলতা থাকে এবং মনে পড়াশোনাতে মনোসংযোগ থাকে না, পড়াশোনা থেকে কিন্তু মনের একটু দেখবে ব্রেক থাকে, কিছুতেই তারা মনে কিন্তু পড়াশোনাটাকে রাখতে পারে না। এবং ধরো যাদের দেখা যায় যে থার্ড হাউস আমাদের কাকে বলে? থার্ড হাউস মানে তার মিথুন। সেই বুধও দেখা যায় যে কার সঙ্গে বসে আছে, বুধ বসে আছে মঙ্গলের সঙ্গে, কিন্তু সেও কালসর্প যোগযুক্ত। কালসর্প যোগযুক্ত যখনই থাকবে তার মানে তার ছোট ভাই বোনের সঙ্গে খুব একটা মিল হবে না, তার কাঁধ নিয়ে সমস্যা হবে, তার কর্মক্ষমতায় সমস্যা থাকবে। তার যাদের কালসর্প যোগযুক্ত তার মানে তার ষষ্ঠ ঘর হচ্ছে বুধ, সেখানে দেখবে প্রচণ্ড পরিমাণে তার গুপ্ত শত্রু। এখানে যাদের বলবো কালসর্প যোগ আছে অবশ্যই তারা ঝটপট করে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করো। এই কালসর্প যোগ যাদের হরোস্কোপে থাকে তারা কিন্তু সর্বকাজের শেষে বাধাপ্রাপ্ত হবেই হবে, এবং বাধা হয়ে কি হয় না, কোনো কাজে কিন্তু সাফল্যতা তাদের কিন্তু পাওয়া যায় না। তোমাদের দেখালাম এই কালসর্প যোগ যাদেরই থাকে না তাদের আমি বলবো অবশ্যই এটা খণ্ডন করাও, নাহলে কিন্তু সর্বকাজের শেষে বাধাপ্রাপ্ত, কোনো কাজে জীবনে সাকসেস হবে না। তুমি যতই চেষ্টা করবে কিছু না কিছু কারণবশত তোমার বাধাপ্রাপ্ত হবেই। এই কালসর্প যোগটা বম্বে নাসিক ত্র্যম্বকেশ্বরে শয়ে শয়ে মানুষ খণ্ডন করায়। যদি সেখানে যাওয়া সম্ভব হয় তো যেও, নচেত তো অবশ্যই 29শে জুলাই আমি এই কালসর্প যোগ খণ্ডন করছি। অবশ্যই যারা যারা এখনও কালসর্প যোগের জন্য বুকিং করোনি বা যারা যারা জানো যে কালসর্প যোগ আছে তারা ঝটপট করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কারণ এই যোগটা না খণ্ডন করলে জীবনের পথে অনেকটা পিছিয়ে পড়বে। এই পিছিয়ে পড়ার যখন তোমার মনে হবে যে আমি কেন জীবনের পথে এত পিছিয়ে আছি, আমি এত কর্ম করলাম, এত কষ্ট করলাম, তখন দেখা গেল যে কেউ তোমাকে বলল আচ্ছা তুমি কালসর্প যোগটা খণ্ডন করিয়েছিলে, তখন তুমি জানো যে তোমার ছকে কালসর্প যোগ আছে, তুমি তাকে কি বলবে, না আমি তো খণ্ডন করাইনি। তখন তোমার একটু আফসোস হবে না? তাহলে আমি যদি 5 বছর আগে যদি জেনে থাকি আমার ছকে কালসর্প যোগ আছে, বা কেউ 2 বছর আগে যদি জেনে থাকো যে কালসর্প যোগ আছে, তাহলে তার উচিত নয় কালসর্প যোগটা খণ্ডন করিয়ে নেওয়া। তাহলে কি হবে, তুমি সব যে কাজ, তুমি যে বাধা পাচ্ছিলে সে বাধা থেকে তুমি অতিক্রম করে তুমি সাফল্যের দিকে এগিয়ে যাবে। অনেকে চাকরির ক্ষেত্রেও কিন্তু আমি বুঝিয়ে বলেছি যে কিভাবে তোমরা চাকরিতে বাধা পাবে, কেন পাচ্ছ সেটাও বলেছি। অবশ্যই যারা যারা এখনও কন্ট্যাক্ট করোনি বা এখনও জানো না যে ছকে কালসর্প যোগ আছে, জানো কিন্তু খণ্ডন করাওনি, অবশ্যই যোগাযোগ করো, অবশ্যই এই কালসর্প যোগটাকে খণ্ডন করো।